ভার বললাম তো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এসেছি এসে এখানে মূলত যে একশো আশি কোটি টাকার এটা প্রজেক্ট সুপার স্পেশালিটি হসপিটাল তো সেটাকে দেখলাম সব জায়গায় এবং অত্যাধুনিক খুবই ভালো লাগলো এখানে শিফটিং হচ্ছে এখানে আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্টের অফিস ডিপুটি মেডিকেল সুপারেন্টেন্ডেন্ট অফিস ওরা চলে এসছে ওরকম আগে আর এখানে সাতটা সুপার স্পেশালিটি যে আউটডোর এবং তার যে ওয়ার্ড সব এখানে হবে এবং এটা যাতে তাড়াতাড়ি হয় তার সেই ব্যবস্থা আমরা করছি আর তাছাড়া আমি নিউরোলজি এবং নিউরো সার্জারি যে ডিপার্টমেন্ট আছে সেখানেও গেলাম কোনো কোনো জায়গায় কিছু আমার কাছে খবর এসেছিলো সেই বিষয়ে খবর নিলাম এবং আমাদের যে এখানে কয়েকটা ফার্মেসি আছে এখানে আমাদের কী বললাম সমিতির একটা আছে জন আরোগ্র একটা আছে সবকটা দেখলাম কিছু কিছু জায়গায় সমস্যা আছে আরও বেটার যাতে হয় মেডিসিন নিয়ে এবং কিছু কিছু জায়গায় কোয়ালিটি নিয়ে সেই বিষয়ে আমার কাছে খবর ছিল এইগুলোর বিষয়ে আমি কথা বললাম ডাক্তারবাবুদের সাথে কথা বললাম স্টাফদের সাথে কথা বললাম স্টাফদেরও ওখানে অনেকের যে এখনও অনেক দিন ধরে কাজ করছে কিন্তু ওরা নিয়মিত না সব বিষয়ে জানলাম এবং কিছু পিডাব্লিউডিরও ওয়ার্ক আছে এবং কিভাবে মেশিনগুলো যে মেশিনগুলো প্রকিউর করা হয়েছে তার কিভাবে মেনটেন্স রাখা যায় সেই বিষয়ে আলোচনা করলাম এটা ভালো ধারণা নিয়ে গেছি এখানে এবং আমি আশা করি যে সব ডিপার্টমেন্টের সাথে কথা বলে যাতে তাড়াতাড়ি পিডাব্লিউডির সাথে বিশেষ করে এবং মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল এগুলো কথা বলে বায়োমেডিক্যালেরও এখানে সমস্যা আছে যখন অনেক সময় মেশিন খারাপ হয়ে যায় আর তাছাড়া এখানে জলের সাথে আয়রন প্রচুর থাকে তো আয়রন মিশ্রিত জলের কারণে অনেক সময় মেশিন খারাপ হয়ে যায় তো এই বিষয়েও কি করে এখানে আয়রন রিমুভেল প্লান্ট এক একটা জায়গায় আলাদাভাবে করা যায় কি না পরে আমি কথা বলবো আধিকারিকদের সাথে আমি এটাকে একটা মানে সেন্টার অফ এক্সেলেন্স করার চিন্তাভাবনা আছে সেই বিষয়ে আমি দেখলাম তার ইনফ্রাস্ট্রাকচারালি আমরা কিন্তু অনেক বেশি সাউন্ড পুরোনো বিল্ডিং আছে আমরা সবাই জানি সেটাকে আবার রিপেয়ার করা যায় কি না এবং ঠিকভাবে যাতে মানুষের জন্য কাজ করা যায় সেই ব্যবস্থাগুলো আমরা করি স্যার আমাদের কাছে একটা খবর আছে যে নেফ্রোলজিতে কিডনি টাচ ব্যবস্থা করা হবে এটা কবে থেকে শুরু হবে কি আর না এখানে তো আসলাম কথা বললাম আমি আমাদের ডাক্তারবাবুদের সাথে এদের জন্য আমাদের ট্রেনিংয়ের জন্য আমরা মণিপুরে ওনাদেরকে পাঠিয়েছিলাম আমরা কয়েকজন ডাক্তার স্টাফ তো ওখান থেকে ওরা ট্রেনিং নিয়ে এসছে তো এথিক্যাল কমিটি একটা বিষয় আছে এথিক্যাল এখানে প্রিন্সিপাল স্যারও এখানে আছেন ওনার সাথেও আমার কথা হয়েছে তো সব মিলে আমরা এটা খুব অতি সত্ত্বেও আমরা এটা যাতে শুরু করা যায় সেই ব্যবস্থা আমরা স্যার আরেকটা বিষয় হচ্ছে যেহেতু আপনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী গত এক দুদিন আগে এটা ঘটনা ঘটেছিল উষা বাজার সেক্রেটারিকে গুলি করা হত্যা করে সেই বিষয়টা কতটুকু আপনার না এই বিষয়ে তো পুলিশ তো তার কাজ করছে এবং আমি তো বারবার বলছি কোনো অবস্থায় এই ধরনের যদি ঘটনা ঘটে কোনো অবস্থায় এগুলোকে ছাড় দেওয়া উচিত নয় এবং পুলিশ সেইভাবেই কাজ করছে নিশ্চিত তারা যারা কালপিট তাদেরকে ধরবে এবং আইন আইনের পথে চলবে